হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। বাস্তবে আমরা অনেক সুপারহিরো দেখে থাকি যারা সঠিক সময়ে সঠিক পদক্ষেপ নিয়ে মানুষের জীবন বাঁচিয়ে দিতে পেরেছে। কিন্তু বন্ধুরা, আপনি জানলে অবাক হবেন যে পৃথিবীতে এমন কিছু প্রাণী রয়েছে যাদের মানুষের জীবন বাঁচাতে দেখা গেছে। আর তাই তো এই প্রাণীগুলো কোনো অংশেই একজন সিনেমার হিরো থেকে কম নয়। আজ আমরা দেখতে চলেছি এমন কিছু হিরো প্রাণী যারা মানুষের বিপদের সময় জীবন বাঁচিয়ে দিয়েছিল। বন্ধুরা, আপনারা যে হাতিগুলোকে দেখতে পাচ্ছেন তার মালিক তাদের গোসল করানোর জন্য নদীতে নিয়ে আসে। আর হাতিগুলোকে তার মালিক খুবই ভালোবাসত। আর নদী পার হবার সময় হাতিগুলোর মালিক অতিরিক্ত স্রোতের কারণে ভেসে যাচ্ছিল। বিষয়টি তার পোষা হাতিটি খেয়াল করে তাকে বাঁচানোর জন্য দৌড়ে আসে। যদিও লোকটি ততক্ষণে প্রায় কিনারায় পৌঁছে গিয়েছিল, কিন্তু হাতিটি তার মালিককে বাঁচানোর জন্যই এগিয়ে এসেছিল, যাতে তার মালিক যেন কোনোভাবেই পানিতে ডুবে না যায়। বিষয়টি দেখে হাতিটির মালিক খুবই খুশি হয়ে যায়। এই গরুটির মালিককে কিছু লোক মারার অভিনয় করছিল। তার পোষা গরুটি বিষয়টি দেখে সাথে সাথে তাকে বাঁচানোর জন্য দৌড়ে আসে। আর দেখুন লোকগুলো থেকে তার মনিবকে কিভাবে বাঁচানোর জন্য চেষ্টা করছে। যদিও বিষয়টি সাজানো ছিল, কিন্তু এরকম সত্যি সত্যি কোনো ঘটনা ঘটলেও গরুটি এভাবেই এগিয়ে আসত। স্পিডবোট থেকে কুকুরটি সমুদ্রের ভেতরে পড়ে যায়, আর ততক্ষণে কুকুরটি থেকে স্পিডবোটটি অনেক দূরে চলে যায়। আর কুকুরটি সমুদ্রে অসহায়ের মতো সাঁতার কাটতে থাকে। আর বিষয়টি দেখে একটি ডলফিন এগিয়ে আসে আর এভাবে তাকে ঘাড়ে করে কিনারায় পৌঁছে দেয়। আর কুকুরটি নিশ্চিত মৃত্যুর হাত থেকে বেঁচে যায়। একটি মধ্যবয়সী লোক একটি লেকের কিনারায় ঝুলে থাকা রশি ধরে ঝোলার চেষ্টা করছিল, কিন্তু দুর্ভাগ্যবশত লোকটি পানিতে পড়ে যায়। লোকটির পোষা কুকুরগুলো তাকে বাঁচানোর জন্য নিজের জীবন বাজি রেখে পানিতে ঝাঁপিয়ে পড়ে আর এভাবেই তার মালিকের কাছে গিয়ে তাকে বাঁচানোর চেষ্টা করে। যদিও লোকটি সাঁতার জানত। এই লোকটির বাঘ পোষার খুবই শখ ছিল, তাই সে বিভিন্ন ধরনের বাঘ পুষত। কিন্তু আপনারা সবাই জানেন যে বাঘকে পোষ মানানো কোনো সহজ ব্যাপার নয়, আর পোষা বাঘের আক্রমণে অনেক লোকই এ পর্যন্ত প্রাণ হারিয়েছেন। ঠিক তেমনটাই ঘটতে চলেছিল এই লোকটির সাথে। লোকটির পেছন থেকে একটি চিতাবাঘ লোকটিকে শিকারের টার্গেট করে ছুটে আসে, কিন্তু বিষয়টি তার অন্য আরেকটি বাঘ বুঝতে পারে এবং সেই চিতাবাঘটিকে এভাবেই থামিয়ে দিয়েছিল। হয়তো এই বাঘটির কারণে সেদিন সে ভয়াবহ থাবা থেকে বেঁচে গিয়েছিল। বন্ধুরা, গরিলাটির সামনে যে বাচ্চাটিকে দেখছেন সে হয়তো কোনোভাবে এখানে পড়ে যায়, যেখানে অনেকগুলো হিংস্র গরিলা ঘোরাফেরা করছিল, যার এক থাবাতেই হয়তো বাচ্চাটি মারা যেতে পারত। কিন্তু সেখানে থাকা একটি গরিলা তাকে এভাবেই পাহারা দিয়ে অন্য গরিলাদের থেকে তাকে বাঁচতে সাহায্য করেছিল। এই কুকুরটির মালিক কোনোভাবে তার পরীক্ষা নিচ্ছিল যে তার কুকুর তার জন্য কি করতে পারে। আর তাই মেয়েটি মাটিতে পড়ে অসুস্থতার ভান ধরে আর মাথা বারে বারে ফ্লোরে ঠুকতে থাকে। কিন্তু দেখুন কুকুরটি কিভাবে তার মাথা জাগিয়ে তার মাথার নিচ দিয়ে তার শরীর গুঁজে দিচ্ছে, যাতে তার মালিক কোনোভাবেই যেন ব্যথা না পায়।
ছোট একটি বাচ্চা একা একা জঙ্গলের পাশে দাঁড়িয়েছিল তার পোষা কুকুরটি সাথে নিয়ে, আর তখনই একজন অপরিচিত লোক মেয়েটিকে ধরতে আসে এবং কুকুরটি দেখুন কিভাবে তার চারপাশে ঘুরে ঘুরে তার সাথে ফাইট করছে এবং এক পর্যায়ে অপরিচিত লোকটিকে মাটিতে শুইয়ে ফেলে। ভিডিওটিতে দেখতে পাচ্ছেন যে একজন লোক মারার চেষ্টা করছে এবং এক পর্যায়ে তাকে মাটিতে শুইয়ে ফেলে, কিন্তু তার পোষা হাতিটি তার মালিকের এই অবস্থা দেখে সাথে সাথে দৌড়ে আসে, কিন্তু ততক্ষণে লোকটি পালিয়ে যায়। যদি লোকটিকে তার হাতিটি ধরতে পারত তাহলে হয়তো 12টা বাজিয়ে দিত। একটি বাচ্চা একা একা খেলা করছিল আর তার পাশেই ছিল তাদের বাড়ির পোষা একটি বেড়াল। বাচ্চাটি যখন বেলকনিতে থাকা রড ধরে উপরে উঠতে চাচ্ছিল তখন বেড়ালটি বুঝতে পেরেছিল যে এই রড ধরে উপরে উঠতে গেলে হয়তো বাচ্চাটি পড়ে যেতে পারে, আর তাই এভাবেই বাচ্চাটির হাত বারবার রড থেকে সরিয়ে দিচ্ছিল। বন্ধুরা, এটা একটি গার্ড ডগ যাকে ফ্যামিলি প্রোটেকশনের জন্য ট্রেনিং করানো হয়েছে। আর দেখুন কিভাবে সে তার মনিবকে বাঁচানোর চেষ্টা করছে এবং কোনোভাবেই লোকটি তার কাছে ভিড়তে পারছে না। বন্ধুরা, আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন যে কুকুরটি কি পরিমাণ ডিফেন্স এক্সপার্ট, যে কোনোভাবে সে তার মালিকের থেকে দূরে না গিয়ে কিভাবে তাদের রক্ষা করার চেষ্টা করেই যাচ্ছে। কুকুরটির ট্রেনিং যদি আপনার ভালো লেগে থাকে তাহলে কমেন্টে জানাতে পারেন। বন্ধুরা, আপনারা তো গার্ড ডগ দেখলেন, আচ্ছা আপনারা কি কখনো গার্ড হর্স দেখেছেন? না দেখলে এই হর্সকে দেখুন, যে কিনা তার মালিককে বাঁচানোর জন্য দেখুন কিভাবে তেড়ে আসছে, যদিও এটি তার মালিকের একটি পরীক্ষা ছিল মাত্র। একজন মহিলা তার পোষা কুকুরকে নিয়ে ঘুরতে বের হলে হঠাৎ অসুস্থ হয়ে পড়ে, কিন্তু তার সাথে থাকা কুকুর এভাবেই একটি গাড়ি থামিয়েছিল যাতে তার মালিককে বাঁচাতে পারে। আর গাড়িতে থাকা লোকটি কুকুরের এই গাড়ির সামনে এসে দাঁড়ানোটা চোখে পড়লে সে গাড়ি থেকে নেমে দেখে যে একজন লোক রাস্তার পাশে পড়ে আছে, আর পরবর্তীতে তাকে বাঁচানো সম্ভব হয়। আর লোকটি সুস্থ হয়ে জানতে পারে তার পোষা কুকুরের কারণেই সেদিন তার জীবন বেঁচে গিয়েছিল। এই কুকুরটির মালিক একটি পুলের ভেতর গোসল করছিল, কিন্তু তার মালিক যখন পানিতে ডুব দেয় তখন তার পোষা কুকুরটি মনে করে যে তার মালিক ডুবে যাচ্ছে এবং সে পানিতে ঝাঁপিয়ে পড়ে তার চুল কামড়ে ধরে এভাবেই তাকে কিনারায় নিয়ে আসে। বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিতে পারেন, আর এই ধরনেরই জানা অজানা অবাক করা সব ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।